কোন পাকিস্তানের সন এজেন্টদেরকে আমরা ক্ষমা করব না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আকবরশাহ ও পাহাড়তলী আংশিক আসনে বিএনপির মনোনীত প্রার্থী লায়ন আসলাম চৌধুরী এফসি এর পক্ষে ধানের শীষের সমর্থনে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গত ৯ ফেব্রুয়ারি উত্তর কাট্টলী ১০ নম্বর ওয়ার্ড নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানাধীন কর্নেলহাট এলাকা থেকে মিছিলটি শুরু হয়। এরপর ১০ নম্বর ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিল চলাকালে নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে স্লোগান দেন এবং লায়ন আসলাম চৌধুরীর সমর্থনে জনমত তৈরি করেন। এই গণমিছিলের নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু।
কোন পাকিস্তানের সন এজেন্টদেরকে আমরা ক্ষমা করব না। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যদি কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, উত্তর কাট্টলীতে উৎখাত করে পাকিস্তানে পাঠাই দেবো ইনশাআল্লাহ।
এইদিকে সমাবেশে বক্তারা আরও বলেন, আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই সময় গণমিছিলে স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta 24, চট্টগ্রাম।